স্বয়ম্ভূর জেরার মুখে পড়ে সব সত্যি বলতে বাধ্য হলো ডাক্তার ম্যাডাম। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ডাক্তার ম্যাডামকে অনেকবার জোর করতে থাকে স্বয়ম্ভু আর বলে, বলুন সেদিন ঠিক কি হয়েছিল, আপনি চুপ করে থাকবেন না। আপনি যদি এইভাবে চুপ করে থাকেন তাহলে কিন্তু আমরা সত্যিটা জানতে পারবো না। আমরা অন্য একটা ডাক্তারের থেকে সবটা জানতে পেরেছি। এই রকম অপারেশন করলে এই রকম পেশেন্টের অবস্থা হতে পারে না। জগদ্ধাত্রীর অবস্থা আপনারা ইচ্ছে করে খারাপ করেছেন। এবার স্বীকার করুন, কার কথায় এই কাজ আপনি করেছেন, কে আপনাকে এই কাজ করতে বাধ্য করেছিল? তখন চন্দ্রিমা ম্যাডাম কিছুতেই স্বীকার করতে চায় না। তার মধ্যেই সাধুদা বলে, আপনি না একজন ডাক্তার, একজন ডাক্তার হয়ে একটা পেশেন্টের জীবন ফিরিয়ে দিতে হবে আপনাকে, আর আপনি কিনা এইরকমভাবে চুপ করে আছেন। Jagadharthi আমাদের ডিপার্টমেন্টের অ্যাসেট। সেই মেয়েটা যে কিনা একটার পর একটা কেস তুড়ি মেরে সলভ করে দিত, তার মাথা এখন অসাড় হয়ে গেছে, তার পুরো শরীরটা অসাড়, সে পড়ে রয়েছে বিছানায়। আপনি তো তার দেখাশোনা করেছিলেন একটা সময়, তাকে বাঁচিয়ে রেখেছিলেন, তাহলে কেন আপনি আজকের দিনে চুপ করে আছেন ম্যাডাম? প্লিজ প্লিজ আপনি স্বীকার করুন কি হয়েছিল সেদিন, কে জগদ্ধাত্রীর এই অবস্থা করেছে। আপনি যদি না বলেন আমরা সেই অপরাধীকে কোনোভাবেই শাস্তি দিতে পারবো না, সেজন্যই বলছি দয়া করে স্বীকার করুন। কিন্তু চন্দ্রিমা ম্যাডাম ভয়ে আর স্বীকার করতে পারছে না। প্রতিমা তখন বলে, আমাদের কাছে কিন্তু সিসিটিভি ফুটেজ আছে, চাইলে কিন্তু আমরা সেই সিসিটিভি ফুটেজ জোগাড় করতে পারি। এবার আপনি বলুন যে আমরা কি করব। আমরা চাইলে কিন্তু অনেক দূর এগোতে পারি, কিন্তু চাইছিলাম আপনি সবটা স্বীকার করুন। চন্দ্রিমা ম্যাডাম বলে, আমি কিচ্ছু জানি না, আমাকে এখান থেকে বেরোতে হবে, আমার পেশেন্ট অপেক্ষা করছে আমার জন্য। স্বয়ম্ভু তখন বলে, কোথাও যাবেন না আপনি, আপনাকে এখান থেকে যেতে দেওয়া হবে না, দরকার পড়লে আমরা আপনাকে কাস্টাডিতে নেব। আর এটা শোনার পরে চন্দ্রিমা ম্যাডাম ভয় পেয়ে যায় আর বলে, দয়া করে এরকমটা করবেন না, প্লিজ আমাকে যেতে দিন। কিন্তু প্রতিমা যেতে দেয় না আর বলে, না, আপনাকে এখন কোথাও যেতে দেওয়া হবে না, যেই কথাটা আমরা বলবো সেটা আপনাকে শুনতে হবে। এর মধ্যেই স্বয়ম্ভু তখন বলে, কোথায় যাচ্ছেন আপনি? ফোন এসেছে চন্দ্রিমা ম্যাডামের। ফোনটা জোর করে কেড়ে নেয় স্বয়ম্ভু আর স্পিকারে অন করে দেয়। আর তখনই সেখান থেকে শোনা যায় ডাক্তার ম্যাডামের বাবার গলা। সে বলতে থাকে, তুই কিন্তু মুখ খুলিস না, তাহলে আমাকে শেষ করে দেবে, আমাকে শেষ করে দেবে, তুই একদম মুখ খুলিস না, চুপ করে থাক। আর ঠিক তখনই চন্দ্রিমা ম্যাডাম ভয়ে আর কোনো কথাই বলতে পারে না। স্বয়ম্ভু তখন বলে, কে ফোন করেছিল? বাবা? এটা তো আপনার বাবার নাম্বার, আপনার বাবার মাথায় কিছু একটা চলছে, সেজন্য উনি এই কথাটা বলল, বলুন, চুপ করে থাকবেন না। তখন ডাক্তার ম্যাডাম মুখ খোলে আর বলে, আমার কাছে শুধু একটা ফোন নাম্বার রয়েছে, এর থেকে বেশি কিছু নেই। সেই ফোনে আমার কাছে ফোন এসেছিল, ভিডিও কল, সেখানে আমার বাবার মাথায় বন্দুক ধরা হয়েছিল আর বলা হয়েছিল আমি যদি কোনোভাবেই ওদের কাজে বাধা দিই তাহলে আমার বাবাকে শেষ করে দেবে। সেই জন্যই আমি কিছু করতে পারিনি। ওরা জগদ্ধাত্রীর বডিটাকে নিয়ে অনেক অনেক এক্সপেরিমেন্ট করেছিল, আমি চেয়েছিলাম জগদ্ধাত্রীকে বাঁচাতে, আমি কোনোভাবে লাস্টে একটু ট্রিটমেন্ট করে ওকে বাঁচিয়ে রেখেছি, কিন্তু শেষ রক্ষা আর করতে পারিনি। প্রমিতাকেও ওরা কোনোভাবেই চিকিৎসা করতে দেয়নি। আমি কি করতাম বলুন, আমার পক্ষে কিছু করা সম্ভব হয়নি। এর মধ্যে স্বয়ম্ভু বলে, আপনি যে এরকম একটা কাজ করবেন এটা আমরা স্বপ্নেও ভাবতে পারিনি ডাক্তার। আমরা আপনাকে ভরসা করেছিলাম, বিশ্বাস করেছিলাম আপনাকে, সেই প্রতিদানে যে এরকম কিছু পেতে পারি সেটা কখনোই ভাবতে পারিনি। এরপর ডাক্তার ম্যাডাম বলতে থাকে, কি করব আমি, আমি আমার বাবাকে বাঁচাতে চেয়েছিলাম। সাধুদা তখন বলে, নাম্বারটা দেখি। স্বয়ম্ভু তখন বলে, সাধুদা এই নাম্বার নিয়ে কি বেশ কিছু করা যাবে? সাধুদা তখন বলে, চেষ্টা করে দেখতে পারি কি করা যেতে পারে, তবে যা করার তাড়াতাড়ি করতে হবে, আসল অপরাধীদের খুঁজে বার করতে হবে। এর মধ্যে জগদ্ধাত্রীর কাছে চলে এসেছে কৌশিকী আর বলে, তোমাকে দেখে খুব খারাপ লাগছে জগদ্ধাত্রী। যেই মেয়েটা সবসময় ছটপট করে বেড়াতো, যেই মেয়েটা একের পর এক কেস সলভ করতো, সে আজকে এভাবে পড়ে রয়েছে। যারা তোমার এই অবস্থা করেছে আমি তাদেরকে কোনোভাবেই ক্ষমা করব না। সানভি এসে বলে, সত্যি জগদ্ধাত্রীকে যে কোনোদিন এইভাবে দেখতে হতে পারে এটা তো কল্পনাও করতে পারি না। আমিও জগদ্ধাত্রীর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, জগদ্ধাত্রী পারলে তুমি আমায় ক্ষমা করে দিও। এর মধ্যেই জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা খুব কান্নাকাটি করতে থাকে। দেবুদা তখন নিয়ে এসেছে আর বলে, দেখো তো খুব কান্নাকাটি করছে। তারপর মায়ের পাশে শুইয়ে দেয়। এর মধ্যেই স্বয়ম্ভু ফোন করেছে আর বলে, বড়দি, চন্দ্রিমা ম্যাডাম মুখ খুলেছে, ওনার বাবার মাথায় কেউ একজন বন্দুক ধরিয়ে অপারেশন করতে বাধ্য করেছিল অন্য ডাক্তারকে, যাতে চন্দ্রিমা ম্যাডাম কিছু করতে না পারে। উনি ভয়ে ভয়ে সবটা স্বীকার করেছে। তখনই কৌশিকী বলে, ওই নাম্বারটা খোঁজার চেষ্টা করো, যে নাম্বার থেকে ফোন গেছিল, সব কিছু খোঁজার চেষ্টা করো। দুর্গা বড় হলে যদি জানতে পারে ওর মার যে অবস্থা করেছে তাকে আমরা খুঁজে পাইনি, তাহলে কিন্তু আমরা হেরে যাব স্বয়ম্ভু, আমাদেরকে খুঁজে বার করতে হবে। জগদ্ধাত্রীর যারা অবস্থা খারাপ করে দিয়েছে তাদের কখনোই ক্ষমা করব না। এর মধ্যেই সানভি বলে, কি হয়েছে বড়দি? তখন কৌশিকী বলে, কেউ একজন ডাক্তার ম্যাডামের বাবার মাথায় বন্দুক ধরিয়ে জগদ্ধাত্রীর অপারেশন করতে বাধ্য করিয়েছিল অন্য ডাক্তারকে। চন্দ্রিমা ম্যাডাম কিছুই করে উঠতে পারেনি। দেবুদা বলে, জানি না কিসের এত শত্রুতা, বারবার জগদ্ধাত্রী অপরাধীদেরকে বাঁচিয়ে দিয়েছে, উৎসবকে, মেহেন্দিকে, বৈদেহী মুখার্জিকে, তারপরেও জানি না কি করে ওরা এত বড় ক্ষতিটা করতে পারলো। ওদের মধ্যে কি মনুষ্যত্বের কোনো জ্ঞান নেই? কৌশিকী বলে, আসলে কি জানো তো দেবুদা, সম্পত্তির লোভে সবাই এই সমস্ত কাজ করছে, কিন্তু ওরা ভুলে গেছে আমি দুর্গা মুখার্জির নামেই সমস্ত সম্পত্তি দেব, কিছুতেই ওরা সেটা আটকাতে পারবে না, দুর্গাকেই আমি সবটা দিয়ে দেব। এর মধ্যেই সানভি তখন বলে, বড়দি তুই দেখিস জগদ্ধাত্রীর মতন মেয়েরা এভাবে শুয়ে থাকতে পারে না, ও ঠিক সুস্থ হয়ে যাবে। জগদ্ধাত্রীর জ্ঞান তো ফিরে আসে, কিন্তু ও কথা বলতে পারে না। অনেক চেষ্টা করে সানভি আর বলে, এই তো জগদ্ধাত্রী তাকিয়েছে, কথা বলো না জগদ্ধাত্রী। কিন্তু জগদ্ধাত্রী কোনো কথাই বলতে চায় না, বলে না। এরপর দেবুদা বলে, লাভ নেই, ওকে এইভাবে কথা বলানো যাবে না, ও কিছুই বুঝতে পারছে না, ওর মাথাটা পুরো ডেড হয়ে গেছে, শরীরটাই শুধু রয়েছে।
কৌশিকী খুবই কান্নাকাটি করতে থাকে আর বলে, চিন্তা করো না জগদ্ধাত্রী, দেখোই না শেষ পর্যন্ত কি হয়। এদিকে প্রমিতা ম্যাডাম তো পেশেন্ট দেখছিল, ঠিক তখনই গুন্ডারা চলে গিয়ে প্রমিতা ম্যাডামকে এমন একটা ইঞ্জেকশন দেয় সে মাটিতে পড়ে যায়। আর অন্যদিকে স্বয়ম্ভু, সাধুদা, নন্দী, চিরঞ্জিত সবাই মিলে কথা বলতে থাকে, প্রপার প্ল্যান করতে থাকে কি করে আসল অপরাধীকে ধরা যেতে পারে। আর ঠিক তখনই ফোন গেছে সাধুদার কাছে। সাধুদা তো শুনেই পুরোপুরি অবাক হয়ে যায়, বলে এটা কি করে হতে পারে, না না এটা হতে পারে না। নার্স বলে হয়েছে স্যার হয়েছে। স্বয়ম্ভু বলে কি হয়েছে সাধুদা? সাধুদা বলে প্রমিতা ম্যাডামকে কারা যেন মেরে দিয়েছে, মেঝেতে ওনার ডেড বডি পাওয়া গেছে। আর এটা শোনার পর স্বয়ম্ভু তো পুরোপুরি অবাক হয়ে যায় আর বলে সেটা কি করে হতে পারে, এটা কি করে সম্ভব, কেউই বিশ্বাস করতে পারছে না, কিন্তু এটা হয়েছে। আর অন্যদিকে দেখা যায় কৌশিকী অনেক আশা নিয়ে রয়েছে জগদ্ধাত্রীর জ্ঞান ফিরে আসবে, জগদ্ধাত্রী সুস্থ হয়ে যাবে, আবারও আগের মতন কেস সলভ করবে। কিন্তু জগদ্ধাত্রীর অবস্থা এতটাই খারাপ রয়েছে যে সে কিছুই করে উঠতে পারছে না। কৌশিকী তখন দুর্গাকে সামলাতে থাকে আর বলে তোর মা ঠিক সুস্থ হয়ে যাবে, তোর মাকে সুস্থ করার দায়িত্ব যখন আমরা নিয়েছি সুস্থ করে তবেই ছাড়বো। আর অন্যদিকে দেবিয়া সেন বলে জগদ্ধাত্রী এখন পুরোপুরি নিস্তব্ধ হয়ে গেছে, সবাইকে হুমকি দিত না, জ্যাস সান্যাল কিছুই করে উঠতে পারবে না, ও এখন তিলে তিলে মৃত্যুর দিকে এগিয়ে যাবে। আর এই দিনটা দেখার জন্যই তো আমরা এতদিন ধরে অপেক্ষা করছিলাম, কিন্তু কৌশিকী, স্বয়ম্ভু এরা চেষ্টা করেই যাচ্ছে জগদ্ধাত্রীকে সুস্থ করবার, জগদ্ধাত্রীকে আবারও আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসার। কৌশিকীও চেষ্টা করছে।